হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন ওই বেলা এগারোটার মতো হবে। এই যে দেখো আমি রেডি, এখানে আমার মামাম রেডি, আর ওই যে ওইদিকে মামামের বাবাও রেডি। আসলে আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি জানো? আজকে আমার মামামের নাইন মান্থসের vaccine আছে। মামাম তো সেটা জানে না। এই যে আমার বাপ সোহাগী মেয়ে বুঝতে পেরে গেছে কোথাও বেরোচ্ছি, তাই বাবাকে একটু আদর করা হয়ে গেল। তাই এরপর তিনজন মিলে আমরা বেরিয়ে পড়েছি। আসলে যেখানে vaccine দেবো সেটা একদমই আমার বাড়ির সামনেই, মানে পাড়ার মধ্যেই বলতে পারো। তো দেখো এখানে প্রচুর ভিড়, যদিও আমার কার্ড আগেই জমা করা ছিল, তো আমার দু নম্বরেই নাম ছিল। আমি গিয়েই আর কি ঢুকে পড়েছি। ওখানে গিয়ে হাইট ওয়েট চেক করতে হয়। মাম্মাম তো ওখানে বসতেই চাইছিল না। যাই হোক, হাইট ওয়েট তো মাপা হচ্ছে। আজকে ওর আবার পাঁচখানা vaccine, মানে চারখানা মনে হয় ইঞ্জেকশন আর একটা খাওয়ানো, হ্যাঁ সেটাই হয়েছে। তো দুটি হাতে এবং দুটি পায়ে vaccine পড়েছে। এই দেখো vaccine নিয়ে বেরিয়ে ওর চোখ মুখ দেখে বুঝতে পারছো কতটা কান্না করেছে। আমার মেয়ে জেনারেলি এতটা মানে কান্নাকাটি করে না, ও প্রচণ্ডই মানে স্মাইলিং ফেসে থাকে, কিন্তু আজকে প্রচুর কেঁদেছে ও। আর এতটাই তাড়াতাড়ি ওখানে ইঞ্জেকশন দেওয়া হচ্ছিলো, পরপর পরপর দিচ্ছিলো, কারণ পেছনে প্রচুর লাইন ছিল, কেউ কারোর জন্য ওখানে ওয়েট করবে না। মানে মাম্মামকে নিয়ে আমার এতটা কষ্ট হচ্ছিলো। তো দেখো এখন একটু আমরা ওকে নিয়ে একটু বেরিয়েছি, মানে ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু যেহেতু একটু কিছু কিনবার ছিল তো ভাবলাম ওকে নিয়েই যায়, তাতে ওর মনটা একটু চেঞ্জ হবে। এসেছি আমাদের এখানে খেজুর গুড় কিনতে, শীতের প্রিয় খেজুর গুড়। আর এখান থেকেই আর কি নেওয়া হয় আমাদের। তো আমাদের পানাগড়ে যে এয়ারফোর্স বেস আছে ঠিক তার অপোজিটেই এখানে ইনি করেন। আর এনার মানে খেজুর গুড় ভীষণ অথেন্টিক, সুন্দর টেস্ট আর দারুণ গন্ধ যাকে বলে, একদম মানে অরিজিনাল। তো ওখানেই আমরা চলে এসেছি। তো এখানে আমার বড়মশাই আবার চেখে দেখবে কোনটা বেটার, তবে সেটা নেবে। তো আমাকেও এখানে দেখাচ্ছিল যে কীভাবে খেজুর গুড় হয় অ্যান্ড সব কিছু। জেনারেলি আমার এসব সম্পর্কে খুব একটা নলেজ নেই, কোনো দিনই নেই, কারণ আমি যেখানে বড় হয়েছি সেখানে খুব একটা এটা নিয়ে চর্চাচাটিও নেই বলতে পারো। আমার গ্রামের বাড়িতে এগুলো হতো, তো আমি আমার ঠাকুরদার কাছে অনেক গল্প শুনেছি সেসব নিয়ে, কিন্তু চোখে কখনো দেখিনি। যাই হোক, এখানে আমার প্রথম আসা, একটু আধটু আর কি জ্ঞান সঞ্চয় করছিলাম যতটুকু পারা যায়। তারপর এখানে পাটালি, পাটালি আমার অসম্ভব ভালো লাগে, মানে অসম্ভব প্রিয় আর কি। পাটালিটাও আমার বরমশাই একটু চেখে দেখলো যে কোনটার ভালো গন্ধ, তো ও যেটা চেখে ভালো মনে হয়েছে ও সেটাই নিয়েছে। আর এখানে যিনি দিচ্ছেন তিনিও আমাদের ভীষণ চেনা, তো আমাদেরকে ভালো জিনিসটাই দেবে এইটুকু বিশ্বাস আর কি আমাদেরও আছে। তো যাই হোক, এখন উনি প্যাক করছেন আমাদের জন্য। তো মোটামুটি প্যাক ট্যাক করা হয়ে গেছে। এ দেখো আমরা নিয়েও নিয়েছি, আর এবার যাব বাড়ি। কিন্তু মাম্মাম একদম চুপ করে আছে, মনে হয় একটু বুঝতে পারছে যে আমি কোথাও এসেছি। যদিও ওর ভ্যাকসিনের রিয়াকশন এখন হবে না, সেটা দু তিন ঘন্টা পরেই হয় বেবিদের, কারণ সঙ্গে সঙ্গে তো হয় না। তো এখনও মোটামুটি খুব ভালোভাবেই আছে। আর ওই যে গাড়িতে বসতে পেলে আর কিছু চায় না, গাড়িতে বসে খেলা করছে একটু। তো ওকেও আমরা একটু টাইম দিলাম যে ও একটু খেলা করুক, একটু নর্মাল হয়ে যাক, তারপর আমরা আবার বাড়ি যাব। তো এই যে দেখো ও সব দেখছে, এখন মোটামুটি চুপচাপই আছে, কান্না করেনি আর। তারপরে এই যে ওকে একটু সময় দিয়ে আমাদেরও বেরিয়ে পড়তে হলো, কারণ বাড়ি আসতে হবে। এই যে দেখো বাড়িতে এসে মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ওকে একেবারে আমি ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ও একটু ঘুমোক, তাহলে একটু ওর রিল্যাক্স ফিল হবে। আর ও যতক্ষণে ঘুমোচ্ছে আমার মেলা কাজ বাকি আছে। ও যতক্ষণে ঘুমোচ্ছে আমি চটজলদি স্নান করে পুজোটা সেরে নিয়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, পুজো করতে একটু সময় লেগে যায়। তাই বৃহস্পতিবার এই লক্ষ্মী পুজোটা করেই আমি সোজা চলে গেছি রান্নাঘরে লাঞ্চ প্রিপেয়ার করতে। এখানে ছোটো কুকারে মামামের লাঞ্চ হচ্ছে, আর এখানে দেখো একটা পেঁয়াজ কলি আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছি, যেটা আমার শীতকালে ভীষণ ভালো লাগে। আর বেগুন ভাজা, আর সাথে ছিল চিকেন। চিকেনটা আমি যাওয়ার আগেই করে গেছিলাম সকালে, আর সঙ্গে ছিল গরম ভাত। আর কিছু করতে পারিনি, তার মধ্যেই মাম্মাম উঠে পড়েছে, এখনও পর্যন্ত কোনো রিয়াকশন নেই। তো চলো আজকে এখানেই শেষ করছি, এবার ওকে খাওয়া দাওয়া করাতে হবে। তো আজকের মতো টাটা।